মায়ের ডাক, ফিরে এসো, বাংলার মাটি তোমার জন্য উতলা, বাংলার মাটি তোমার জন্য কাঁদে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, কত দূরে আজ তুমি, হয়তো ইউরোপের কোনো এক ঝলমলে শহরে, নয়তো আমেরিকার আকাশ ছোঁয়া অট্টালিকায়, কিংবা মধ্যপ্রাচ্যের তপ্ত রোদে ছড়িয়ে আছো তোমরা আমার সোনার সন্তানেরা। কত স্বপ্ন বুকে নিয়ে একদিন ঘর ছেড়েছিলে, কত বিনিদ্র রাত কঠিন সংগ্রামে জয়ী হয়েছ। আজ তুমি একজন সফল IT উদ্যোক্তা, জীবন বাঁচানোর ডাক্তার, সৃষ্টিশীল প্রকৌশলী, নিবেদিত প্রাণ গবেষক, বিচক্ষণ ব্যবসায়ী বা বিশ্ব কাঁপানো খেলোয়াড়। বিদেশের মাটিতে তোমার ঘাম, তোমার মেধা, তোমার অদম্য ইচ্ছারা লিখে চলেছে সাফল্যের এক একটি উপাখ্যান। আর এখানে এই বাংলায় বসে আমরা গর্বিত হই তোমাকে নিয়ে। বুকটা ভরে ওঠে যখন শুনি বিশ্ব চিনেছে তোমাকে, তোমার বাঙালি রক্তকে, তোমার প্রতিভাকে। তুমি কি জানো, যখন দেখি বিশ্বমঞ্চে তোমার ক্রিকেট, ফুটবল বা অন্য কোনো অবদানে পতপত করে ওড়ে লাল সবুজের পতাকা, অজান্তেই চোখ দুটো ঝাপসা হয়ে আসে আমাদের। মনে হয় এ জয় তো শুধু তোমার নয়, এ জয় আমারও, এ জয় যে আমার বাংলারই জয়। কিন্তু ভাই, হৃদয়ে কান পেতে একবার শোনো, সাফল্যের এই ঝলমলে আলোর মাঝেও রাতের গভীর নিস্তব্ধতায় তোমার কানে কি বাজে না বাংলার সেই চিরচেনা সুর, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই মাটির মায়া ভরা ডাক, বর্ষার কদম ফুলের গন্ধ, নদীর কুলোকুলো ধ্বনি, ভোরের কুয়াশায় ভেজা ঘাসের আলতো স্পর্শ, এসব কি তোমার মন ছুঁয়ে যায় না? মনে পড়ে না সেই উঠান যেখানে মা পথ চেয়ে বসে থাকতেন, কখন স্কুল বা খেলার মাঠ থেকে ফিরবে তুমি? মনে পড়ে না গ্রামের সেই শিক্ষকের কথা যিনি পরম স্নেহে পিঠ চাপড়ে বলেছিলেন, বড় হ, মানুষ হ, আর দেশের জন্য কিছু করিস। জানো কি আজও কত মা অপেক্ষায় থাকেন, কবে ফিরবে তুমি? এই ডাক শুধু মাটির ডাক নয় রে ভাই, এই যে তোমার জন্মদাত্রী মায়েরই ডাক। সেই মা আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের বাংলাদেশ, আজ তার সন্তানদের বড্ড বেশি প্রয়োজন। তার বুকে আজ আকুল আকুতি, ফিরে আয় খোকা, তুই ফিরে আয়।
বিদেশের মাটি তোমাকে অনেক দিয়েছে, সম্মান, খ্যাতি, প্রাচুর্য, কিন্তু এই বাংলার মাটি, এ যে তোমার শিকড়, এ যে তোমাকে দিয়েছে প্রথম পরিচয়, প্রথম নিঃশ্বাস, প্রথম ভালোবাসা। এ মাটি আজও তোমার জন্য উতলা, তোমার উষ্ণ স্পর্শের জন্য ব্যাকুল। তোমাকে ডাকছে সে, তোমার জ্ঞান, তোমার দক্ষতা, তোমার অভিজ্ঞতা দিয়ে তাকে নতুন করে সাজিয়ে তোলার জন্য। যে প্রযুক্তি তুমি শিখেছ, যে চিকিৎসা তুমি জানো, যে ব্যবসার মন্ত্র তুমি আয়ত্ত করেছ, সে আলো দিয়েই তো দূর করতে পারো বাংলার কোনো অন্ধকার কোণ। তুমি চাইলেই তো পারো একটি শিশুর চোখে স্বপ্নের নতুন রং লাগাতে, একজন কৃষকের মুখে হাসির ঝিলিক ফোটাতে, একটা পুরো গ্রামের ভাগ্য নতুন করে লিখতে। একটা স্বপ্ন দেখো তো ভাই আমার সাথে, স্বপ্ন দেখো এমন এক বাংলাদেশের যেখানে তোমার হাতে গড়ে উঠেছে অত্যাধুনিক হাসপাতাল, বিশ্বমানের প্রযুক্তি পার্ক, যুগান্তকারী গবেষণা কেন্দ্র, যেখানে তোমার দেখানো পথ হেঁটে শিক্ষার আলো আলোকিত হচ্ছে প্রতিটি ঘর, প্রতিটি জনপদ, যেখানে তুমি দূর আকাশের তারা নও, তুমি এই মাটির বুকে দাঁড়িয়ে থাকা এক স্বপ্নদ্রষ্টা, এক পরিবর্তনের নায়ক। ফিরে এসো ভাই, ফিরে এসো বোন, মা মাটি মাতৃভূমি যে নীরবে কাঁদছে তোমার জন্য। এই মায়ের বাঁধন, এই নারীর টান সত্যি কি উপেক্ষা করা যায়? বিদেশের মাটিতে তুমি হয়তো রাজার হালে থাকছ, কিন্তু মায়ের পাশে মাটিতে বসে দুটো পান্তা ভাত খাওয়ার যে সুখ, নিজের হাতে মাতৃভূমির সেবা করার যে অনাবিল আনন্দ, তার কি কোনো তুলনা হয়? একবার শুধু চোখটা বন্ধ করো, ভাবো তোমার একটু চেষ্টায় হাজারো তরুণের পথ খুলে গেল, তোমার অভিজ্ঞতায় কোনো সম্ভাবনায় নতুন উদ্যোক্তা পেল পূর্ণতা, তোমার নেতৃত্বে এই দেশ পেল কোনো এক শিল্প বা প্রযুক্তির দিশা। কেমন লাগবে তখন? মানুষের চোখের কৃতজ্ঞতার অশ্রু, তাদের নির্মল হাসি, পৃথিবীর কোনো সম্পদ কি এনে দিতে পারে এই স্বর্গীয় অনুভূতি? এসো ভাই, মায়ের আঁচলে ফিরে এসো। দেশ গড়ার এই মহান যজ্ঞে তোমারও প্রয়োজন। এই মাটি, এই মানুষ, এই আকাশ বাতাস সব তোমার অপেক্ষায়। তোমার হাতের ছোঁয়াতেই পূর্ণতা পাবে আমাদের এই সোনার বাংলাদেশ। আমাদের এই আকুল আবেদন ছড়িয়ে দিন সবার মাঝে। এই পেজটি ফলো করুন, আপনার বন্ধুদের সাথে পোস্টটি Share করুন, আপনার মনের কথাগুলো মন খুলে কমেন্ট করুন। আর সবচেয়ে জরুরি বিষয়, দয়া করে মেনশন করুন সেই সব কৃতি বাঙালিদের যাদের নিয়ে আমরা গর্ব করি, যারা আমাদের ভবিষ্যৎ গড়ার কারিগর হতে পারেন বলে আপনি বিশ্বাস করেন। হয়তো আপনার একটি মেনশনই কোনো এক মেধাবী বাঙালির হৃদয়ে মায়ের টানকে আরও তীব্র করে তুলবে, তাকে ফিরিয়ে আনবে এই মাটির বুকে দেশের জন্য কিছু করার অদম্য ইচ্ছা নিয়ে।
আমরা জানি এমন অসংখ্য নক্ষত্র ছড়িয়ে আছে বিশ্বজুড়ে। নিচে আমরা কয়েকজনের কথা উদাহরণ হিসেবে বলতে পারি, কিন্তু তালিকাটা অসম্পূর্ণ। আপনারা কমেন্টে আরও নাম যুক্ত করে এবং মেনশন করে এই উদ্যোগকে সার্থক করে তুলুন। বিশেষ দ্রষ্টব্য, এটি কোনো রাজনৈতিক পোস্ট নয়। আমাদের একমাত্র চাওয়া পৃথিবীর সেরা বাঙালিরা যেন তাদের মায়ের জন্য, এই দেশের জন্য কাজ করেন। আসুন দল মত নির্বিশেষে আমরা সবাই মিলে আমাদের সেরা সন্তানদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য আওয়াজ তুলি। ডক্টর Muhammad Yunus, আপনি তাকে চেনেন, আপনি তাকে জানেন, তার কথা 10 ঘন্টা ভিডিও করলেও শেষ হবে না, তাই একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। ডক্টর Muhammad Yunus একজন বিশ্ববরেণ্য বাঙালির অসামান্য গল্প। ডক্টর Muhammad Yunus শুধু একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান, একটি বিপ্লব, একটি অনুকরণীয় আদর্শ। 84 বছর বয়সেও এই মহান ব্যক্তিত্বের চোখে এখনো স্বপ্ন ঝিলিমিলি করে দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়ার। জীবনে আর কি চাইবার আছে? নোবেল শান্তি পুরস্কার, প্রেসিডেন্সিয়াল মডেল অফ ফ্রিডম যুক্তরাষ্ট্র, কংগ্রেশনাল গোল্ড মেডেল, বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ 3টি পুরস্কার তারই ঝুলিতে। 200-র বেশি আন্তর্জাতিক পুরস্কার তার নামের পাশে জ্বলজ্বল করছে। জাতীয় সংঘের মহাসচিবকে তিনি বাংলাদেশে আতিথেয়তা দিয়েছেন গাঁদা ফুলের মালা, পাঞ্জাবি আর শিশুর হাসি দিয়ে, মাত্র কয়েক হাজার টাকায়। ম্যানেজমেন্ট জিনিয়াস, চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় যেমন সাবলীল, তেমনি ইংরেজিতে বিশ্বমঞ্চে বাঙালির প্রতিভার স্বাক্ষর রাখেন। তিনি কিভাবে আমাদের দেশকে সেবা দিবেন জানি না, তবে আমাদের আশা এই 84 বছরের তরুণটি আমাদের দেশকে যে কোনো পজিশন থেকেই সেবা দিক না। আপনার কি মনে হয়? আশিক চৌধুরী, বাংলাদেশের পতাকা ও সম্ভাবনার উড্ডয়ন। যেদিন শুনলাম 41,795 বর্গফুট থেকে বাংলাদেশের লাল সবুজ পতাকা নিয়ে তিনি আকাশ থেকে ঝাঁপ দিয়েছেন, মৃত্যু ভয় জয় করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন, সেদিনই বুঝেছিলাম যে মানুষ বিশ্বের সর্বোচ্চ শিখরে দেশের সম্মান অধিষ্ঠিত করতে পারে, তার হৃদয় অবশ্যই মাটির টানে স্পন্দিত। বিদেশের গ্ল্যামার ছেড়ে মাটির ডাকে সিঙ্গাপুরের HSBC-তে উচ্চবিত্ত জীবন ফেলে ডক্টর ইউনূসের এক ফোনে ফিরে এসেছেন বাংলাদেশে। দেশের মানুষের সেবা করার সুযোগ, কথাটাই যার প্রেরণা। এখন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর নির্বাহী চেয়ারম্যান, প্রতিমন্ত্রী মর্যাদায়, যেখানে তার হাত ধরে এসেছে স্টারলিংক, নাসার চুক্তি, 100 কোটি ডলারের বিনিয়োগ। রেকর্ড ভাঙাই যার নেশা আকাশে ও মাটিতে। স্কাই ডাইভিংয়ের মতো সাহসী দেখিয়েছেন বিনিয়োগের মাঠেও। ডিজিটাল ইনভেস্টমেন্ট পোর্টাল চালু করে বিনিয়োগের জটিলতা কমিয়েছেন। 10টি ইকোনমিক জোন এবং বুলেট ট্রেন প্রকল্প বিদেশি বিনিয়োগ আকর্ষণ করেছেন। লক্ষ্য $100 বিলিয়ন বিনিয়োগ এনে 1 লাখ কর্মসংস্থানের সৃষ্টি। একটি বার্তা তার কর্মে।
মৃত্যু ভয় নেই, ব্যর্থতারও ভয় নেই, শুধু দেশের জন্য তার নিবেদিত প্রাণ, তার জীবনই প্রমাণ। বিশ্বজয়ী বাঙালি যখন মাটিকে আঁকড়ে ধরে, তখন জন্ম নেয় অসম্ভবের ইতিহাস। জাহিদ সবুর, গুগলের হৃদয়ে বাংলাদেশি প্রতিভার স্বাক্ষর, প্রযুক্তি বিশ্বে বাংলাদেশের পতাকা বহনকারী, প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার, গুগল যুক্তরাষ্ট্র। গুগলের মূল প্রযুক্তি কাঠামো উন্নয়নে দীর্ঘদিন ধরে কাজ করছেন বাংলাদেশের এই মেধাবী। জেমিনি অ্যাপের স্থপতি, তার হাত ধরেই গড়ে উঠেছে গুগলের বিপ্লবী এআই টুল জেমিনি, যা বিশ্বজুড়ে কোটি কোটি ব্যবহারকারীর জীবনকে সহজ করেছে। দেশের জন্য সম্ভাবনার দুয়ার জাহিদ সবুরের মতো প্রযুক্তি বিশারদ যদি বাংলাদেশে ফিরে আসেন বা স্থানীয় টেক ইকোনমিস্টে সরাসরি অবদান রাখেন, তাহলে এআই ও ক্লাউড কম্পিউটিংয়ে বাংলাদেশ হতে পারে আঞ্চলিক শক্তির একটি বড় অংশ। তরুণ প্রজন্ম পাবে বিশ্বসেরা গাইডেন্স। বিদেশে সাফল্য গৌরবের, কিন্তু দেশের মাটিতে তার প্রয়োগই অমর। জাহিদের মতো প্রতিভাবানদের ডাক দিচ্ছে আজকের বাংলাদেশ। সালমান আমিন খান, সালমান খান, বরিশাল, পিতার বাড়ি। ক্ষেত্র শিক্ষা প্রযুক্তি উদ্যোক্তা। কর্মস্থল দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠাতা Khan Academy প্রতিষ্ঠাতা। বিস্তারিত অবদান ও কৃতিত্ব: সকলের জন্য সর্বত্র বিনামূল্যে বিশ্বমানের শিক্ষা পৌঁছে দেওয়ার লক্ষ্যে অলাভজনক অনলাইন প্ল্যাটফর্ম Khan Academy প্রতিষ্ঠা করেছেন। গণিত, বিজ্ঞান, ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে হাজার হাজার ভিডিও, লেকচার ও অনুশীলনের মাধ্যমে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ শিক্ষার্থীদের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। শিক্ষা প্রযুক্তিতে তার অবদান বৈপ্লবিক। আমরা চাই তিনি দেশে আসুক এবং দেশের জন্য কিছু করুক। জাওয়েদ করিম, কুষ্টিয়া, পিতার বাড়ি। ক্ষেত্র প্রযুক্তি ও উদ্যোক্তা। কর্মস্থল দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠান ইউটিউব সহ প্রতিষ্ঠাতা ওয়াই ভেঞ্চার, বিনিয়োগকারী। বিশ্বের সর্বাধিক জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবের তিনজন সহ প্রতিষ্ঠার তিনি একজন। ইউটিউবের প্রথম video me at the zoo তারই আপলোড করা। পেপাল এর প্রাথমিক ডেভেলপার দলের গুরুত্বপূর্ণ সদস্যও তিনি ছিলেন। প্রযুক্তি বিশ্বে একজন প্রভাবশালী উদ্যোক্তা ও বিনিয়োগকারী, তিনিও আমাদের দেশে আসতে পারেন। শুধু তিনিই নন, আমরা প্রথম কমেন্টে আরও অনেক মহান ব্যক্তিদের নাম দিয়ে দিচ্ছি এবং তার সাথে আমরা তাদের ভিডিও লিঙ্ক এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই তাদেরকে মেনশন করবেন, তাহলেই তারা দেশে আসার উদ্বুদ্ধ হবে। আপনাদের সাথে আমি ছিলাম রুহুল, ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত আপনাদের সেবায় থাকব। Thanks for watching. দেখা হচ্ছে পরের কোনো মজার আরেকটি ভিডিওতে।